চিড়িয়াখানার ইমু পাখিকে বাৎসরিক ভ্যাকসিন দেওয়া হয়। তো এই ভ্যাকসিনটা কিন্তু আসলে প্রত্যেক প্রাণীকে দেওয়া হয় চিড়িয়াখানার। আর আমাদের আলামিন ভাই ভ্যাকসিন দিচ্ছে। ওয়াও, টেকনিকে দিতে হয়, কোনো জোরের কাম না, এটা টেকনিকে দিতে হয়,
প্রচুর বজ্জাত পাখি, এক নম্বর বলদ। চালাক হলে একটা কথা ছিল, বলদ মার্কা পাখি।
কারণ খুব টেকনিক, সাবধান অবস্থায়। এই যে দিচ্ছে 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 দিচ্ছে। আরে এরা এত চালাক, আর চালাক আছে আলামিন রে। এই এই হয়ে গেছে, হয়ে গেছে, একটা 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 হয়ে গেছে, আরেকটা, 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 এই দুইটা গেছে, দুইটা গেছে, দুইটা, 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 দুইটা। ওই আমি বুঝবি কেমনে কোনটা কোনটা দিলি।
না না, আর স্প্রে করে দি জানিয়ে বুঝে যায়।
ওখানে ডিম দিছে ইমু পাখি, কিন্তু ডিম কিন্তু নিজেরা নিজেরা তাপ দেওয়া ফুটায়। এই দিয়ে ফেলাইছে, ওটা ওর ওষুধ দিতে হয়।
আরে এত দূর থেকে দিলে বুঝা যাবো,
হ্যাঁ, ও এটা হয়ে গেছে, ওইটা এটা হয়েছে।
গায়ের ভিতরে দিতে হবে।
এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে বাস। আর এটা ঠান্ডা জনিত রোগের কারণে দেওয়া হয়।
ডিম কি এন থেকেই ফুটাইবো?
কি শেষ হয়ে গেছে গা? ওই এটা বেশি সময় লাগবে না তো, দেখা যায়।
এই ডিম কি এই জায়গার থেকেই ফুটাইবো?
হ্যাঁ ফুটেছে তো, মানে কয়েকটা ফুটছে না রে আলামিন?
কয়টা ওই সেই বারোটা
ওই যে ওই পাশে। এগুলো আসলে কারেন্টের তাপ দেওয়া রাখতে হয়, মানে পরিবেশ দেখি আমরা কেমনে
হাসপাতালে এখানে রাখছে
ডিম প্রচুর ভাই, ডিম কম হলো একশো বিশ তিরিশটা রূপে পাচ্ছে।
ফুটে। ডিম পারে, প্রচুর ডিম পারে আল্লাহ। দেও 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 দেও, এ এ হয়েছে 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 হয়েছে, আরেকটা আছে, আর একটা দিলেই শেষ।
আর এবার ব্রিডিং ভালো হয়েছে। ওই পাশে আছে, ওই পাশে আঠারোটা আছে।
ওই আঠারোটা দাউড়ো লেবনি দেখিস। আস্তে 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 আস্তে। এই ওরা হচ্ছে চালাক বেশি, আমরা কি চালাক? এইটা এইটা লিস, হ্যাঁ এই যে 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 এইটা, হ্যাঁ একটা। তো এটা আলামিন ছাড়া আর কেউ দেওয়া পারবো না মনে হয়, কারণ এত টেকনিক খাটানো মুশকিল। এবারে হয়ে যাবে, এবারে হয়ে যাবে, বাস হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, শেষ। এটা হলো আরেক ঘর। এই এটা হয় না, হয় না, হয় না। যারা ময়ূর পারলেন, এই যে আলামিন বাইরে ডাকবেন, দেখবেন আপনার ময়ূর অসুস্থ হবে না। পুরা ভ্যাকসিন দিয়ে কোন সময় কোন ভ্যাকসিন দিতে হয় আলামিন ভাইয়ের মাথায় সব কিছু মেমোরিতে ঢোকেল আছে।
ফালাই দিয়ে গেছে।
এটা রাখছি এই জায়গায়, কেউ আসবে না, এটা সবাই
মারো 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 মারো। হ্যাঁ, বাৎসরিক ভ্যাকসিন এটা বছরে একবার দেওয়া হয়। আর এটা দিলে ঠান্ডা জনিত রোগগুলা আক্রমণ খুব কম করে। এই তে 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 এখানে কয়টা? আয় একটা দুইটা তিনটা চারটা, আর একটা ওই যে ডিম নিয়ে বসছে। এরা যে মানে পা দিয়ে অ্যাটাক করে। কয়টা দিছে? একটা পারছে দিতে?
হুম,
খুব টেকনিক, টেকনিক ছাড়া দেওয়া যায় না। ওই যে এই যে দিচ্ছে, ওই যে ওই যে ডিম ওইটা ওটা দিয়ে দেবো। হ্যাঁ, ওটা তো লড়েই না। বাহ,
লড়বো না।
ওটা সুরের মতো দিয়ে দিছে, ওটা কই দিয়ে পারবো না যে দিছে।
ভিতরে আরেকটা আছে, ওটা
ভিতরে আর একটা আছে ডিম লেগে বইছে।
দিয়া বাইরে নিতে।
হ্যাঁ, ওটা লড়বো না, মুরগির মতো বয়ে রয়েছে উম দিয়া। ঠিক আছে, কামাইছে কামাইছে। <laughs>